একমাত্র বউদেরই সাহস আছে জামাইদেরকে তক্তা বানিয়ে কাবাব বানানোর, কিন্তু জামাইদের সেটা নেই। কি ঠিক বলেছি না? তো আজকের রেসিপি হচ্ছে জামাই কাবাব, মানে সামি কাবাব। তো সামি কাবাবের অনেকেই হচ্ছে একটা ভুল করে মেজারমেন্টে, সেটা হচ্ছে মাংস এবং ডালের। তো মেজারমেন্টটা যদি আপনারা ঠিক করে করতে পারেন তাহলে একদম কাবাবটাও পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো আমি এখানে এক কেজি মাংসের মধ্যে আড়াইশো গ্রাম বুটের ডাল নিয়েছি। আড়াইশো গ্রাম বলতে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ। এই ডালটা নিয়ে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন মশলা হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পাপরিকা এক চা চামচ করে, আর ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো দেড় টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো, জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো হচ্ছে ওয়ান ফোর্থ চামচ করে, আর সাথে তিন টেবিল চামচ আদা রসুন বাটা আর সামান্য একটু তেল দিয়ে এখন এটাকে কিছুক্ষণ একটু চুলায় কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গরম দুই কাপ পানি এর মধ্যে দিয়ে এখন মাংসটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে এটাকে সিদ্ধ করে নেব। একটু বেশি সময় নিয়ে সিদ্ধ করলে মাংসটা একদম বেশি নরম হবে, এতে করে আর ব্লেন্ড করা বা বাটাবাটির কোনো ঝামেলা থাকবে না। মানে জাস্ট সিদ্ধ হয়ে গেলে এটাকে আপনারা জাস্ট পটেটো ম্যাশার দিয়েই বা ডাল ঘুটনি দিয়েও আপনারা এভাবে করে এটাকে ম্যাশ করে নিতে পারবেন। আমি মাংসটাকে প্রায় আড়াই ঘন্টার মতো সিদ্ধ করে তারপর এভাবে করে ম্যাশ করে নিয়েছি। আর এরপর মাংসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তার মধ্যে দুটা ডিম ফেটে দিয়েছি, সাথে এক টুকরো লেবুর রস, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি কুচি করে কেটে দিয়েছি, সেই সাথে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। যদি কাবাবের ডোটা মনে হয় যে হালকা একটু নরম, তাহলে আপনারা একটু ব্রেড ক্রামসও অ্যাড করতে পারেন। আর যদি মনে হয় যে না, এটা অনেকটা ড্রাই আছে, মানে ঝোল শুকিয়ে গেছে বেশি, তাহলে আর ব্রেড ক্রামস অ্যাড করবেন না। এটা আপনারা বুঝে অ্যাড করবেন। প্রয়োজনে একটা কাবাব শুধুমাত্র বানিয়ে সেটাকে তেলে ভেজে দেখবেন, যদি মনে হয় যে কাবাবটা মানে পারফেক্ট আছে, এটা ভাঙছে না, তাহলে আর ব্রেড ক্রামসটা অ্যাড করবেন না। তো আমি এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচ ব্রেড ক্রামস দিয়ে তারপরে এটাকে আমি এরকম একটু পাতা শেপে আর কি শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। আর এরপর কাবাবগুলোকে চাইলে ডাইরেক্ট ডুবো তেলেই ভাজা যায়, তবে আমি এটাকে একটু ডিমে কোট করে নিব, এতে করে এটার টেস্টটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আমি এটাকে ডিমে কোট করে তারপরে গরম ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর যেহেতু সব কিছুই সিদ্ধ করা, তাই এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দুই পাশে সুন্দর ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন ভিতরের অংশটা, দেখুন কতটাই না পারফেক্ট লাগছে, তাই না? সো আমি যেভাবে মেজারমেন্টটা দেখিয়েছি সেভাবে করে ঠিক রেখে যদি আপনারা কাবাবটা তৈরি করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সামি কাবাব একদম পারফেক্ট হবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।